বুঝেছো? এরকম টাইপটা হবে, আরো লাগবে।
না বলো।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome.
পঁচিশে ডিসেম্বর, শুভেচ্ছা। তো আমরা সকালে দেখো প্ল্যান করে নিয়েছি, মানে রাত্রে থেকেই একদম কাল রাত্রে বারোটার সময় প্ল্যান হয়েছে যে আমরা একটু বোলপুর পৌষ মেলা যাব। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করে নেব। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি বলে খুব বেশি ভালো লাগছে। তো চলো যেতে যেতে আরও কথা হবে।
শান্তিনিকেতন এই শব্দটা বাঙালি হৃদয়ে এক স্পন্দনের সৃষ্টি করে। তো আমরা চারজন মিলেই বেরিয়ে পড়েছিলাম, সঙ্গে ছিল আমার বরের কলিগ আর কলিগের বউ। দিনটা ছিল স্পেশাল, কারণ সেদিন ছিল পঁচিশে ডিসেম্বর।
তো আমরা দেখো দাঁড়িয়ে পড়েছি একটা ধাবার কাছে, কিছু খাবার পাওয়া যাচ্ছে না। নাম হচ্ছে নাম হচ্ছে মহিষা চটি না।
পিছনে
পঁচিশে ডিসেম্বরে কেক খেতে আরম্ভ করেছি। আমাকে দেখাও এদিকে দুজন যাচ্ছে আমাদের সঙ্গে।
Good morning. Morning. Good morning from Mahishachati. ঠিক আছে,
আমরা একটু এসে একটা ধাবা দেখে দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে কিছু খাবার পাবো। তো এখন বাজছিল ওই নটা মতো। তো তা আমরা সেরকমভাবে কিছুই পেলাম না, দিয়ে আবার চললাম একটু অন্য ধাবার উদ্দেশ্যে যদি পাওয়া যায়। সেদিন ছিল পঁচিশে ডিসেম্বর, সঙ্গে ছিল কেক। তো একটু চা আর কেক খেয়ে আবার দেখো আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখি আবার কোথায় পায়, তো সেখানে তোমাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। সত্যি দিনটা ভীষণ ভালো কেটেছে। আর এরকম গঙ্গার পাশ দিয়ে যেতে কি ভালো লাগে বলো তো, একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া থাকে, সত্যি খুব ভালো লাগছিল। তো চলো এবার যাওয়া যাক। তারপর একটু এসে নেমে পড়েছি এক ধাবাতে, সেখানেও তেমন কিছু খাবার পাইনি, ওই ম্যাগি, ডিম টোস্ট এরকমই ছিল। আমরা সামান্য কিছু খেয়ে চলে এসেছিলাম, বুঝতেই পারছো অনেকদিন আগের ভিডিও, কোনো কারণে ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে। তো তারপরে দেখো আবার বেরিয়ে পড়ছি সেই আমাদের ভালোবাসার জায়গা শান্তিনিকেতন।
আমরা আবার ধাবা থেকে দাঁড়িয়ে পড়েছি কিছু খাওয়া দাওয়া করবো বলে, ঠিক আছে। তাতে ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর, ঠিক আছে, ওয়েদারটা দারুণ সুন্দর। আর সবচেয়ে বড় কথা যে আমি প্রথমবার যাচ্ছি বলে খুব ভালো লাগছে আমার। কতটা কি কিনতে পারবো, কতটা কি হবে আমি জানি না, বেশ ভালো লাগছে। আর দেখি এখানে কি পাওয়া যায়, ঠিক আছে। এই ধাবাটাই আছি আমরা। আর এখনো মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লাগবে পৌঁছাতে বোলপুর আমাদের, ঠিক আছে। অনেকটা জার্নি করে আসলাম।
এইটা আমাদের দুই বাহন।
এর আগে একবার এসেছিলাম বলো জায়গাগুলোতে, তখন ছবি টবি কিচ্ছু তোলোনি। কি দারুণ জায়গাটা, দারুণ জায়গা।
এমনি এমনি কি আর নাম বলো, রাঙামাটির দেশ। এ লাল মাটি, দেখো পুরোটাই লাল মাটি। কবিরা এখানে আর আওয়াজ হচ্ছে ওইদিকে, ওখানে হাট আছে অনেক দূরে, এখন অনেকটা দূর। এই ছেলেটাকে দেখ কোথায়, আর কত দূর যাবো? হ্যাঁ
ওই তো হাট দেখা যাচ্ছে তো, চ এদিকে নেমে যাবো।
পৌষ মেলা তো যাব, তার আগে চলে এসেছি শান্তিনিকেতনের সোনাঝুরির হাট, যেটা বাঙালির বারবার মন কাড়ে। শিমুল পলাশের দেশ, রাঙা মাটির দেশ, শীতের মিঠেল রোদে খেজুরের গুড় খাওয়ার দেশ। বাঙালির প্রাণ বারবার ছুটে আসে এই প্রাণের জায়গায়। এই হাট বসতো আগে শুধু শনি রবিবার, এখন পর্যটকের ভিড়ে সারা দিন সারা বছর গম গম করে এই প্রাণের জায়গা।
দারুণ দারুণ হাতের কাজ আছে, ফুল আছে দেখো। এদিকে এসো না একটু দেখো, এই যে হাতে বানানো কাজ এগুলো একদম হাতে বানিয়ে বানিয়ে করেছে, দারুণ।
অনেক তো ঘোরাঘুরি, গান শোনা হলো, শুধু দেখলে হবে, কেনাকাটি তো করতে হবে। এখানে দেখো চলে এসেছি, কত সুন্দর ডোগরার জিনিস আছে, পোড়ার মাটির হাড় আছে, অনেক কিছু পেয়ে যাবে।
নাম, বাড়ির নাম দিয়ে মানে শোপিস টাইপের একটা, তো এসো দেখি।
আর এখানে পেয়ে যাবে কাঠের নেম প্লেট। সত্যি বলছি ভীষণ সুন্দর লাগছিল। আর যদি কারোর নাও থাকে, মানে কারোর নামের দিয়ে নাম দিয়ে, তো সে তারা সেটা বানিয়েও দেবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, পরের পার্ট অবশ্যই আসছে, দেখার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।